আমরা যাদেরকে খুব বেশি আপন মনে করি, দিন শেষে তাদের কাছ থেকে অনেক বেশি কষ্ট পেতে হয়। যাদেরকে সবচেয়ে বেশি জীবনে মূল্য দিয়েছি, যাদের কথা সবসময় ভেবেছি, দিন শেষে তারাই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আসলে নিঃস্বার্থ ভালোবাসা যদি আপনি কারো কাছ থেকে পেতে চান তাহলে অবশ্যই আপনি ঠকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরেকটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে দেখতে শীতও প্রায় চলে যাচ্ছে, আর বরের কাছে আমি আবদার করেছিলাম শীতের শেষে আমাকে খেজুরের রস খাওয়াতে। আমি তাকে বলেছিলাম আমার ভীষণ খেজুরের রস খেতে ইচ্ছা করতেছে, তো সে আমার কথা শুনে সকাল সকাল উঠে খেজুরের রস আনার জন্য চলে গিয়েছিল, আর আমি এদিকে ঘুমাচ্ছিলাম। একটা মেয়ের জীবনে বেশি কিছু চাওয়ার থাকে না, বেশি কিছু পাওয়ারও থাকে না। তবে আমার জামাই আমার কথার মূল্য দেয় বা আমার ইচ্ছাগুলোকে সে অনেক বেশি প্রায়োরিটি দেয়, এটাই অনেক বেশি আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ির মানুষ যেমনই হোক, যদি আপনার স্বামী আপনার পক্ষে থাকে, আপনার স্বামী আপনাকে গুরুত্ব দেয়, তাহলে সারা জীবন নিশ্চিন্তে তার সাথে সংসার করা যায়। প্রতিটা মেয়েরই অনেক বেশি স্বপ্ন থাকে বিয়ের পর তার জামাই ভালো হবে, তার শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে সে অনেক বেশি আদর পাবে, বা মনে মনে যে ইচ্ছাগুলো একটা মেয়ের থাকে সেই ইচ্ছাগুলো সে পূরণ করবে। এতটুকুই তো চাওয়া থাকে, এর থেকে বেশি কিছু তার চাওয়ার থাকে না। তবে আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া যে আমার জামাই আমাকে বোঝে, সে আমাকে সাপোর্ট দেয়, যে কোনো বিষয়ে সে আমাকে অনেক বেশি সাপোর্ট দেয়, এটাই তো অনেক আলহামদুলিল্লাহ। তো এখন আসি ভিডিওতে। এখানে যে আঙ্কেলকে দেখতে পারতেছেন, এনার কাছ থেকে আমরা এর আগেও রস নিয়ে গেছিলাম। আর এই আঙ্কেল যেহেতু আমাদের পাশের এলাকাতে, এজন্য চেনা জানাও হয়ে গেছে, আর সে অনেক সেফটি মেনটেন করে রস লাগায়, এজন্য এই আঙ্কেলের কাছ থেকে আমরা রস খাই, আর রসগুলোও বেশ মজাই লাগে।
দুই হাতে দুই হাঁড়ি রস। এখন যদিও হাঁড়ি না, ডিজিটাল হয়েছে, এখন প্লাস্টিকের ক্যান, এটা এটা সেফ থাকে আরো বেশি।
হ্যাঁ
কারণ কোনটা ভালো লাগে দেখো। আর এই যে আঙ্কেল পাইরে দিল আমাদেরকে, গাছ থেকেই দেখলেন সবাই, গাছ থেকে কিন্তু একদম টাটকা রস পেরে দিল। শীতের যদিও শেষের দিকে, তারপর এখনো হচ্ছে। যারা খাবেন অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, একদম গাজীপুর শহরেই পাবেন আপনারা এটা। কোনটা নেবো আঙ্কেল? এটার কালার মনে হয় ভালো বেশি লাগতেছে, এটা হচ্ছে এটা।
একই কালার দুটোটাই সুন্দর, কিন্তু এটা।
আচ্ছা তাহলে দুটোই মিক্স করে নেই, এটা পাঁচ লিটার আমার ওইটার মধ্যে দিয়ে দেন।
আচ্ছা, আমার মতো কারা কারা আছেন যারা খেজুরের রস খেতে অনেক পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন যেহেতু গরম পড়ে গেছে, এখন যে রসগুলো হয় এই রসগুলো অনেক বেশি তীব্র মিষ্টি হয়। শীতের প্রথমে যে রস খেয়েছিলাম ওটার স্বাদ অনেক বেশি ছিল, তবে এবার যে এনেছে এটার স্বাদ একটু অন্যরকম, কারণ এখন অনেক বেশি ডিপ আর গুড়ের মতো মিষ্টিটা ফিল হয়। ওভারঅল অনেক বেশি ভালো লাগলো। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার যখন শীত আসবে তখন খাওয়া হবে। তো এই বছরের লাস্ট আজকে খেলাম। অনেক কষ্ট করে আমার জামাই এই রসগুলো নিয়ে আসছে, কারণ এখন গাছগুলোতে আগের মতো এত বেশি রস হয় না, মানে কয়েকটা গাছ মিলিয়ে পাঁচ লিটার রস দিয়েছিল আঙ্কেল আমাদের জন্য, যেহেতু চেনা জানা এই জন্য দিয়েছিল। তো এই তো জামাই বাসায় নিয়ে আসছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর সকাল যেহেতু ছিল আমি ঘুমেছিলাম, আমার জামাই আমাকে ডাকতেছিল খাওয়ার জন্য।
আমি তো ঘুম থেকে উঠে দেখে একদম অবাক হয়ে গেছি যে সত্যি সত্যি আমার জামাই রস আনার জন্য চলে গেছে। উঠে ফ্রেশ হয়ে এখন রস খাবো, এত বেশি মজা লাগলো কি বলবো। তবে রসটা একটু তীব্র মিষ্টি ছিল, আমি যেহেতু মিষ্টি এত বেশি পছন্দ করি না, বাট সব মিলে অনেক বেশি টেস্ট ছিল। তো এই তো আজকে আমাদের ছোট্ট ব্লগটা এতটুকুই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।